প্রচলিত শিরক সম্পর্কে জানতে চাই।
প্রচলিত অনেকগুলি শিরক আমাদের বাংলাদেশে একেবারে কমন। এর ভেতরে আমি কয়েকটি শিরক আপনার সামনে উপস্থাপন করছি। এক, আল্লাহ ছাড়া অন্য কারো নামে হলফ করা বা শপথ করা। আল্লাহর হাবিব বলেছেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে হলফ করলো, শপথ করলো, সে শিরক করলো। আমাদের দেশে বলা হয় বাবার কসম, মায়ের কসম, মৃত বাবার কসম, কবর ধরে কসম, কোরআন শরীফ ধরে কসম। এটি জায়েজ নাই, এটি শিরকের আওতাধীন হবে। 2 নম্বর যে জিনিসটি আমাদের দেশে বেশি প্রচলিত সেটি হচ্ছে বেত ফাল, এগুলিতে বিশ্বাস করা। কোনো কিছুর ভেতরে অশুভ আছে, অলক্ষণ লুকিয়ে আছে, এটি মনে করা শিরক। যেমন শনিবারে যাত্রা করা যাবে না, হোঁচট খেলাম তো আজকে বিপদ হবে, হাত চুলকাচ্ছে তো টাকা আসবে, চোখ লাফাচ্ছে তো বিপদ আসবে। আল্লাহর হাবিব বলেছেন, আত-তিয়ারাতু শিরকুন, আত-তিয়ারাতু শিরকুন। কোনো কিছুর ভেতরে অলক্ষণ আছে তা মনে করাই শিরক। ওয়ামা মিন্না ইল্লা ওয়ালাকিন্নাল্লাহ ইউযহিবুহু বিত্তাওয়াক্কুল। যেহেতু তোমরা মানুষ, তোমাদের মনে নানান দুশ্চিন্তা আসতে পারে, আল্লাহর উপর ভরসা করলে সেই দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিবেন। 3 নম্বরে আমাদের দেশে যে শিরকটি হয়ে থাকে সেটি হচ্ছে তামিমা ব্যবহার করা। মনে রাখবেন, তাবিজ এবং তামিমা এক না। আওয়াজা ইউআউইজু তাওয়িজ, এটা আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা, সেটি কোরআনের লিখিত দোয়া দ্বারা হতে পারে, হাদিসের বর্ণিত দোয়া দ্বারা, সেটি এক বিষয়। কিন্তু তামিমা হলো কড়ি, গাছের ছাল, ফিতা, গরুর দাঁত, চামড়া, এরকম 17টি জিনিস দ্বারা তামিমা হয়ে থাকে। আল্লাহর হাবিব বলেছেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক। যে ব্যক্তি তামিমা ঝুলালো সে শিরক করলো। যেমন কোনো জায়গায় গেল, সেখানে লাল ফিতা লাগালো বরকত মনে করে, অথবা কোনো জায়গায় কড়ি পাওয়া যায় সাদা সাদা, এগুলি লাগালো, অথবা পৈতা বলে, এটার শুদ্ধ বাংলা আমি জানি না, এই মুহূর্তে মনে পড়ছে না, পৈতা এরকম চুরির মতো, এগুলি অনেকে পরে। আবার কেউ একজন আমাকে বলল যে 1,24,000 টাকা দিয়ে এই আংটিটা কিনছে। আমি বললাম কেন? বলে এটা বহুত দূর থেকে আনা হয়েছে, এটা পরলেই নাকি বরকত। তো এই যে ধরনের জিনিস, এগুলি শিরক। আর 4 নম্বর হলো জাদু করা, সেহের করা। আমাদের দেশে আছে দেখবেন, একজন আরেকজনাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, পরাজিত করার জন্য বিভিন্ন রকমের জাদু করে থাকে। আল্লাহর হাবিব বলেছেন, মান আকাদা উকদাতান সুম্মা নাকাসা ফিহা ফাকাদ সাহারা ওয়া মান সাহারা ফাকাদ আশরাক। কোন ব্যক্তি কোনো কিছুর ভিতরে গিঁট মারলো, এরপরে মন্ত্র পড়ে ফু দিল, এটাই হচ্ছে জাদু। আর যে জাদু করলো সে শিরক করলো। এটা থেকে বাঁচতে হবে। আর 5, আল্লাহ ছাড়া অন্য কারো নামে মান্যত করাটা শিরক। কোনো পীরের নামে, বুজুর্গের নামে, কোনো ব্যক্তির নামে, অর্থাৎ গায়রুল্লাহর নামে মান্যত করাই শিরক। হ্যাঁ, আপনি মান্যত করবেন এভাবে যে আমি আল্লাহ তাআলার নামে মান্যত করলাম, এই বিষয়টি যদি পূরণ হয় আমি এটা দান।